তালা মারার সময় তো আসেননি, এখন সাংবাদিক কোনো ভিডিও করতেছেন আপনার কি পালে সাংবাদিক আসে এখন ভিডিও করতেছে।
নিউ মার্কেটের মধ্যে এত বড় প্রতিষ্ঠান, 18-19 দিনের বন্ধ আছে। মীমাংসা হবে, আপনারা আসেন। কি
এই তো
ঠিক করার কোনো দরকার নেই, দোকান খুলছেন কেন? কিন্তু ঠিক করলেন না। আমরা দোকান আমরা খুলছি।
অবৈধভাবে ওরা দোকানে ঢুকেছে। অবৈধ দুষ্কৃতী আওয়ামী লীগের দোসর, অর্থাৎ হলো যে প্রেতাত্মা আওয়ামী লীগের, এরা আমার এখানে অবৈধভাবে তালা কেটে ভিতরে ঢুকেছে আমার সম্পত্তির মধ্যে। আব্দুল হেল তাপি, আব্দুল হেল সাথী, এরা দুইজন এই কামগুলো করেছে।
ফাঁড়ি থেকে এসআই রাজীব ভাই এসেছিলেন, এসে উনি উভয়কে এখান থেকে সরাই দিয়ে চারটা তালা মারা ওই খান মার্কেটে দুটো চাবি আমাদের কাছে দুটো চাবি হস্তান্তর করেছে। এখন মীমাংসা না হওয়া পর্যন্ত চাবি আমাদের কাছে হস্তগত থাকবে। মীমাংসা হলে তখন আমরা চাবি পরে যে পাবে তাকে হস্তগত করবো। এই যাবৎ দোকান বন্ধ থাকবে।
আমার শ্বশুরের দোকান করে খাচ্ছে, সে নিউ মার্কেট হওয়ার আগে থেকে চুকি করে কাপড় বেচেছে,
জি,
কি নাম আপনার?
তারপরে পজিশন কিনছে।
আপনার নাম কি?
আমি আব্দুল্লাহ সাবি বাড়িয়ালি, আমার শ্বশুর করে খাচ্ছে, আমার হাজবেন্ডের ব্যবসা করে খাচ্ছে। এই মন্ডল মার্কেটের সভাপতি সেক্রেটারির সাহায্যে ভোর 4টে গ্যাস ঢালাই দিছে, ওনাদের হেল্প নিয়ে তালা লাগাচ্ছে, বের করে দিয়ে।
এটা একটা ভুয়া কথা।
জানেন, ভোর 4টে ওনাদের হেল্প ছাড়া কিভাবে একটা দোকান তালা লাগাতে পারে এবং গ্যাস ঢালাই দিতে পারে, এটা বলেন তো আপনারা বলেন।
মিথ্যে কথা, বাটপার লোক।
আমরা আজকে নিজেরাই, আমাদের দোকান তো আমরা নিজেরাই খুলছি,
কি দিয়ে খুলছেন আপনারা?
ওনারা যে দিশা থেকে আমরা সেভাবে খুলছি। আমরা প্রশাসনের সাথে এনসিপির সাহায্য নিচ্ছি, নিয়ে আমরা
হ্যাঁ, এনসিপির কার সাহায্য নিয়েছেন?
শোনেন, সততার সাথে যারা এখন চলতেছে, আমি নাম জানি না, আমি নাম জানি না কে কাটার সাথে আমি আপনাকে বলবো না।
নাম কি তার?
যখন লাগাচ্ছে তখন তো সে বলেননি কে লাগাচ্ছে তালাটা,
তখন বলেনি কেন?
তখন বলেননি কেন?
কোথায় গেছিল?
এখন সাংবাদিক গিরি করছেন তাই না? তখন তো আসেননি, তখন তো আসেননি, তালা মারছে আপনারা, তখন তো আসেননি, তালা মারার সময় তো আসেননি।
গ্যাস ঢালাই কে দিল তখন বলছিলেন?
এখন সাংবাদিক কোনো ভিডিও করতেছেন আপনার কি পালে সাংবাদিক আসে এখন ভিডিও করতেছে, এখন ভিডিও করতেছে।
নিউ মার্কেটের মধ্যে এত বড় প্রতিষ্ঠান, 18-19 দিনের বন্ধ আছে, বন্ধ আছে। আপনি জন্য খোঁজ দিতে আসেন, তালা কে লাগালো, কেন লাগালো?
অন্যায় কাজ করে তখন আসে না, সত্যি তখন আসে, তখন আসে।
এ তো সুনাম ধন্য অনেক।
কেন গ্যাস জ্বালা কে দিল? তখন আসেননি কেন?
ও অন্যায় কাজ তখন আসে না তোমরা, যখন সময় তখন আসো তোমরা।
তখন বললেন না কেন? এই গ্যাস জ্বালা কে দিল?
হ্যাঁ, রফিকের মাঠে সুনাম ধন্য একটা দোকান, জানেন?
হয় না, আল্লাহ মায়া ফেলতে পারে না তার উপরে।
যখন তালা লাগালো তখন আসেননি আপনারা, কেন আসেননি? গ্যাস ঢালা তখন করেছিলেন আপনারা।
আমরা তো স্বস্তিতে নাই, আমরা তো সবসময় মানে আতঙ্কে আছি। এই যে আমাদের ম্যাক্সিমাম সব ধরনের জুয়েলারি এখানে, সব জুয়েলার, স্বর্ণের দোকান। এখানে যে পাল্টা মানে প্রতি হামলা, প্রতি পাল্টা হামলা হচ্ছে, তাতে করে আমরা নিরাপত্তা ভুগতেছি। যে আজকে তো মার্কেট বন্ধ, আমরা ভাড়ার দোকান দৈনিক দোকানে 3-4 হাজার টাকা পার ডে খরচ। এই যে মাঝে মাঝে বন্ধ হচ্ছে, এই খরচগুলো করতে গেছে আমরা তো মানে অবস্থা খারাপ। আমাদের প্রশাসনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, যত দ্রুত সম্ভব এটা সমাধান করে একটা আমাদের জন্য স্বস্তি দিক, আমরা তাহলে শান্তি শৃঙ্খলা এখানে ব্যবসা করতে পারি।